আসসালামু আলাইকুম। আমরা যারা ছাগল পালন করি তাদের কমন একটা সমস্যা হচ্ছে ছাগলগুলো সঠিক সময় হিটে আসে না। অনেকেরই ছাগল বাচ্চা প্রসবের পরে 2 মাস, 3 মাস, 5 মাস হয়ে যায়, তারপরেও ছাগলগুলো সঠিক সময় হিটে আসে না। তো আমরা এই সংক্রান্ত বিষয় নিয়ে আজকে আলোচনা করব। ছাগল সঠিক সময় হিটে না আসার পেছনে মূলত দুইটা কারণ সব থেকে বেশি দায়ী। তার মধ্যে একটা হচ্ছে সঠিক সময় কৃমিনাশক ইনজেকশন না করা, আর একটা হচ্ছে বা ছাগলের প্রেগনেন্সি পিরিয়ড থেকে শুরু করে বাচ্চা প্রসবের পরে আমরা সঠিক পরিমাপে নিউট্রিশন সাপোর্ট না দেয়া। এখানে দানাদার খাবার কিংবা কাঁচা ঘাস এই জিনিসটা সঠিকভাবে আমরা না দেওয়ার কারণে ছাগলের শরীরে যে ঘাটতিটা পড়ে যায়, এ কারণে মূলত ছাগলগুলো সঠিক সময় হিটে আসে না। তো এর জন্য আমরা যে বিষয়টা করব, ছাগলকে দানাদার খাবারের পাশাপাশি প্রচুর পরিমাণে কাঁচা ঘাস আমরা সরবরাহ করব। আর তার সঙ্গে আমরা কিছু ইনজেকশন বা ভিটামিন আমরা খাওয়াবো। আমরা যেটা আমাদের খামারের ছাগলের জন্য যেটা করি, আমরা হিটে আসার আগে দিয়ে আমরা প্রত্যেকটা ছাগলকে এডি ইনজেকশন করে থাকি। এডি ইনজেকশন করলে যে সুবিধাটা হয় এটা হচ্ছে ছাগলগুলোকে সঠিক সময়ে একসঙ্গে সবগুলো ছাগল হিটে চলে আসে এবং তখন আমরা ছাগলগুলোকে একসঙ্গে ব্রিড করাতে সক্ষম হই। এডি ইনজেকশনটা ছাগলকে খুব সহজে করা যায়। এডি ইনজেকশনটা চামড়ার নিচে প্রয়োগ করা যায়। আমরা এর আগে একটা ভিডিওতে দেখিয়েছি যে ছাগলের চামড়ার নিচে কিভাবে ইনজেকশন করবেন, সেম ওইভাবেই এডি ইনজেকশনটা চামড়ার নিচে প্রয়োগ করতে হবে। একটা প্রাপ্তবয়স্ক ছাগলের জন্য 2 থেকে 4 ml এডি ইনজেকশন করলে ইনশাল্লাহ হয়ে যাবে। এটা 7 দিন পর পর প্রয়োগ করতে হয়। নির্দিষ্ট সময়ে অবশ্যই ছাগল হিটে আসার জন্য এই বিষয়গুলো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। ভালো থাকবেন।